নাড়ু স্কুপ করে দিয়েছেন, ও হো হো, বলটি দেখুন, ও ভালো ঢুকলো, বাপায় শট, গুড গোল, দারুণ গোল।
সুন্দর গোল।
ও ভালো ঢুকলো, বাপায় শট, গুড গোল, দারুণ গোল,
সুন্দর গোল।
ভালো বল, হিট করে ক্লিয়ার করলেন রাজ্জাক। অভিজিতের শট, ভালো সেভ গোলকিপার রমজান। নাড়ু, নাড়ু শট, ও হো হো হো, ভালো শট, ভালো বল, গোল হতে পারে, ও হো হো, সুবর্ণ সুযোগ কিন্তু মিস করে গেল। ও ভালো বল, ডান পায়ে শট, ও হো হো, দারুণ। নাড়ু আক্রমণে বেগমপুর আমরা সবাই। নাড়ু শট, ও ভালো সেভ। রাকেশ, ভালো বল, রবি, রবি শট, কোথায় মারলেন রবি? ও নাড়ু, ওহো নাড়ু, ভালো বল, গোল করা উচিত। বুবাই, ভালো সেভ গোলকিপার রমজান, গোল হতে পারে, ও হো, ফিরতি বলে সুযোগ, এখনো বিপদ কাটেনি, শেষমেশ ব্লক। প্রথম semifinal match,
হ্যালো, আরে মাঠে খেলা দেখছি তো,
লং বল
আমি আছি, তোমাকে ডেকে নেবো ঠিক।
হেড করে ক্লিয়ার করলেন সালমান।
কোথায়?
আর পাল্টা আক্রমণ সিঙ্গুর তনয় জুয়েলার্সের, কাউন্টার অ্যাটাক, ভালো স্কিল ফুটবল। বুবাই থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে রাকেশ, রাকেশ মিস পাস করলেন অভিজিৎ, সালমান, অভিজিৎ মিস পাস, রাজ্জাক, উদ্দেশ্য ছিল নাড়ু, সেখানে শহীদুল, ও ভালো হিল পাস, নাড়ু পেলেন না।
রমজান,
গোলকিপারের কাছে গেলি তো এরকম হবে, তোলাতে হবে তো, কিছু করার নেই। প্লেয়ারগুলো তো মানে সব রেস্ট পেয়ে যাচ্ছে, বল না তোলালে কি করবে, বল তোলালে ভালো।
ও ভালো ঢুকলো, বাপায় শট, গুড গোল, দারুণ গোল,
দারুণ গোল, দারুণ গোল,
সুন্দর গোল,
আউটস্ট্যান্ডিং গোল, 1-0 গোলে এগিয়ে গেল begampur আমরা সবাই।
সুন্দর গোল করে
গুড গোল, দারুণ গোল,
দারুণ গোল, দারুণ গোল,
সুন্দর গোল, সুন্দর গোল করে এগিয়ে গেল আমরা সবাই স্পোর্টিং ক্লাব।
আউটস্ট্যান্ডিং গোল, 1-0 গোলে এগিয়ে গেল begampur আমরা সবাই। জান্নাত স্যার 3 নম্বর, জার্সি নম্বর 3 নম্বর, 3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে, হেভি মারলো কিন্তু শটটা।
অভিজিৎ পিছিয়ে পড়লো সিঙ্গুর তনয় জুয়েলার্স। গোলকিপার রমজান, রমজান থেকে শহীদুল, অভিজিৎ সিং, রাকেশ, সালমান, নাড়ু, নাড়ু শট, ও হো হো হো, ভালো শটটি রেখেছিলেন নাড়ু। মনো, মনো থেকে নাড়ু, গুড বল মনো, মনো শট, কোথায় মারলেন মনো। অভিজিৎ, ও অভিজিৎকে দেখুন, দুবাই উদ্দেশ্য ছিল রাকেশ, ভালো ব্লক করলেন সালমান। অভিজিৎ,
না ওরা সুযোগ না পেলে মারবে না।
ভালো বল হিট করে ক্লিয়ার করলেন রাজ্জাক। অভিজিতের শট, ভালো সেভ গোলকিপার রমজান, ভালো রেখেছেন অভিজিৎ। আর গোল খাওয়ার পর কিন্তু তনয় জুয়েলার্স সিঙ্গুর ঘুরে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছে বেগমপুর আমরা সবাই। গোলকিপার রমজান সম্ভবত আহত হয়েছেন। সালমান সুইচ করা হয়েছে রাজ্জাকের উদ্দেশ্যে, পেলেন না।
খেলা দমে যাচ্ছে সারা, গোলকিপারটা এগিয়ে নিয়ে আসে খেলা। যা যা একটু এগিয়ে যা, একটু এগিয়ে যা, গোল আর একটা খাবি যা।
ভালো বল, গোল হতে পারে। ও হো হো, সুবর্ণ সুযোগ কিন্তু মিস করে গেল।
ভাই ফালতু ছেলে, হেভি হেভি লেগেছিল বল, হেভি বল লেগেছিল, বল রাখতেই পারে না বল। ওখান থেকে শট মারে, হ্যাঁ
ওটা গড়ানে হলে তো আলাদা,
আস্তে করে ওর হাতে তুলে দেওয়ার মতো দিল।
দুটো বলই ওই রকম করবে, তাই না বলুন?
বল নাড়ুর উদ্দেশ্যে,
নাড়ু তো ভালো খেলে, নাড়ুকে খেলা দেখতে পাওয়া যাচ্ছে না। আবার নিয়ে যাবে একই গতি। ওইসব শট নাড়ুকে দিয়ে করাতে হতো, দেখি ঘ্যাঁক করে মেরে দিত।
অভিজিৎ টুবাই, আবার অভিজিৎ, উদ্দেশ্য টুবাই,
খুব ভালো ভালো। এই বাচ্চা সর, যে ছেলেটা গেল না লম্বা মতো, ভালো।
ও ভাই
এই ও যদি একবার পায় না শট,
হিট করে ক্লিয়ার করলেন মনো। এগেন থ্রো টুবাই, রাজ্জাক কোথায় রাখলেন রাজ্জাক? নাড়ু, নাড়ু স্কুপ করে দিয়েছেন। ও হো হো, বলটি দেখুন পোস্টে লেগে প্রতিহত।
এ মেরে দিয়েছিল সারা অ্যাঙ্গেল থেকে। নাড়ুকে শট করাতে হবে।
টুবাই
ঢোক ঢোক ঢোক, ঢুকে যা ঢুকে যা। হ্যাঁ
পিছিয়ে পড়েছে পিঙ্ক ব্ল্যাক জার্সি মধ্যে দল তনয় জুয়েলার্স সিঙ্গুর। শহীদুল কিন্তু রিসিভ করতে পারলেন না। খেলাটি হচ্ছে তোমার বেগমপুর হসপিটাল মাঠে খেলা হচ্ছে। ক্লিয়ার করলেন রাজ্জাক। সেখান থেকে অভিজিৎ, অভিজিতে ফার্স্ট টাচটি ভালো হয়নি, থ্রোয়িং।
রাজ্জাক গোল কিক, ও ভালো বল,
খুব ভালো মার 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 মার, ডাইরেক্ট শুট কর।
ডান পায়ে শট, ও হো হো দারুণ। মনো থেকে ভালো বল, জুবের,
বাবা টেনেছিল রে।
জুবের টুবাই, সেখান থেকে রবি, রাকেশ, রবি, মনো, নাড়ু, আক্রমণে বেগমপুর আমরা সবাই, নাড়ুর শট, ও ভালো সেভ,
চ খেলা ফার্স্ট হলে ভালো লাগবে খেলা।
রাকেশ, রবি,
না না, ও পায়ের কাজ আছে।
ভালো বল, গোল করা উচিত, বুবাই, ভালো সেভ, গোলকিপার রমজান, গোল হতে পারে, ও হো ফিরতি বলে সুযোগ, এখনো বিপদ কাটেনি, শেষমেশ ব্লক, দারুণ ব্লক,
খুব সুন্দর একটি গোলের সুযোগ তৈরি হয়েছিল।
রাজ্জাক, টুবাই,
না না, ভালো চাপ তৈরি করেছে, মনু মারবে,
ওদিকে আউট হয়েছেন জুবের,
কিচ্ছু হয়নি।
অতীত অতীত জল লাগবে।
আর মনও আছে বলবে, ঘড়ি বন্ধ করে না, টাইম দেখাচ্ছে তো।
এদিকে 3 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি। রমজান লং বল, টুবাই,
দেখি এবার ধরে
সেখান রাকেশ, ভালো বল, রবি, রবি শট, কোথায় মারলেন রবি,
এই দেখ, এই দেখ, পেছনে দেখ, ঢুকে যাবে এবার, ঢুকে যাবে।
টুবাই,
হ্যাঁ গোলটা কর।
ভালো সে গোলকিপার রমজান,
ভালো পাস করেছিল, ওই 50-50 বল লেগে।
না না, ওটা ও যাবার সুযোগ পায়নি।
হ্যাঁ হ্যাঁ,
যাবার সুযোগটাই পায় নাই বলটা।
বাইরে বার করে
থ্রোয়িং নাড়ু,
নাড়ু পেয়েছে, আর কিছু করতে পারবে না নাড়ু, আর কিছু করতে পারবে না। 3 মিনিট এইভাবে খেয়ে নেবে শালা, 10 সেকেন্ড লাগে না একটা গোল করতে। এই যে রুবেল তো আছে না, 10 সেকেন্ড লাগে না গোল হতে। একদম মাইনাস করলেই এখন ডেঞ্জার হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ কর না, আর অনেক সময় নষ্ট, বাইরেই মারছে। চলে যা, চলে যা গোলকিপার, চলে যা।
ও নাড়ু, ওহো নাড়ু,
আয় নাড়ু পেয়েছে রে।
নাড়ু
এবার এইবার এইবার মারা ভুল জায়গা দিয়েছে, ভুল জায়গা দিয়েছে।
টুবাই। বলতে বলতে রেফারি লম্বা বাসি।
এইমাত্র শেষ হলো প্রথম সেমিফাইনাল খেলা।
1-0 গোলে জয়লাভ করলো বেগমপুর আমরা সবাই।